ডিম খেতে সবাই অনেক ভালোবাসে। কেউ সেদ্ধ ডিম খেতে পছন্দ করে, কেউ ভাজি ডিম খেতে পছন্দ করে, কেউ বা আবার ডিম পোচ করে খায়। আমরা সবাই জানি ডিমে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, যা আমাদের শরীরের জন্য উপকারী। আজকের এই ভিডিওতে ডিম খাওয়ার এমন কিছু নিয়ম সম্বন্ধে আলোচনা করব, যেগুলো জানার পর আপনি নিজেই বুঝবেন যে ডিম ভেজে খেলে বেশি উপকার, না সেদ্ধ করে খেতে হবে, না বেশি পুষ্টি পাওয়ার জন্য ডিমের পোচ খেতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সারাদিনের পুষ্টি উপাদানের জন্য ডিমের বিকল্প নেই বললেই চলে, কারণ শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব পুষ্টিগুণ ডিমের মধ্যে পাওয়া যায় খুব সহজে। একটা ডিম থেকে স্বাভাবিকভাবে 155 থেকে 160 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। প্রোটিন, চর্বি, sodium, potassium, vitamin D, folate, choline, vitamin A, vitamin D, vitamin E, এক্সানথাইনের মতো উপাদান থাকে ডিমে। কোন ডিমে পুষ্টি বেশি? বাজারে লাল ডিমের দাম কিছুটা বেশি হওয়ায় বেশিরভাগ মানুষ ভাবেন লাল ডিমে পুষ্টিগুণ বেশি। আদতে তা নয়। লাল ও সাদা উভয় ডিমেই পুষ্টিগুণ প্রায় সমান। দাম নির্ভর করে মূলত ডিম দেওয়া মুরগির লালন পালনের খরচের উপর, পুষ্টিগুণের উপর নয়। একটি ডিমে যেসব উপাদান যে পরিমাণের পাবেন, চর্বি পাবেন 4.8 গ্রাম, কোলেস্টেরল পাবেন 186 মিলিগ্রাম, সোডিয়াম পাবেন 71 মিলিগ্রাম, পটাশিয়াম পাবেন 69 মিলিগ্রাম, প্রোটিন পাবেন 6.3 গ্রাম, ক্যালসিয়াম পাবেন 28 কিলোগ্রাম, আয়রন 0.9 মিলিগ্রাম, ভিটামিন ডি পাবেন 1 মাইক্রোগ্রাম, কার্বোহাইড্রেট পাবেন 0.4 গ্রাম। এছাড়া ওমেগা-3 যুক্ত ডিমে উপকারী চর্বি বেশি থাকে, এজন্য হৃদরোগ, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এই ডিম বেশ ভালো। চলুন জেনে নেই কিভাবে ডিম খেলে পুষ্টিগুণ বেশি মেলে। সেদ্ধ ডিম। ডিম থেকে সবচেয়ে বেশি পুষ্টিগুণ পেতে হলে সেদ্ধ ডিমই খান। এতে ক্যালোরি থাকে সবচেয়ে বেশি এবং সব পুষ্টিগুণ থাকে অটুট। তবে আধা সেদ্ধ ডিম শরীরের জন্য হতে পারে মারাত্মক ক্ষতিকর। বমি ও ডায়রিয়া শুরু হতে পারে আধা সেদ্ধ ডিম খেলে। ভাজি বা পোচ। ডিম ভাজি বা পোচ ভালো, তবে তা সেদ্ধ ডিমের মতো অত ভালো নয়। আর পোচে কুসুম প্রায় কাঁচা থেকেই যায়। তবে খেয়াল রাখতে হবে তেলের ব্যবহার যেন সীমিত থাকে। ভালো হয় যদিও ওয়াটার পোচ করে খাওয়া যায়। কাঁচা ডিম। কাঁচা ডিম খেলে বেশি পুষ্টি পাওয়া যায় এমন ধারণা অনেকের, এমন ধারণার কোনো ভিত্তি নেই। বরং অ্যাভিডিন নামক এক ধরনের প্রোটিন থাকে কাঁচা ডিমে, যা আমাদের শরীরে বায়োটিনকে কাজ করতে বাধা দেয়। সে কারণে ত্বক ও চুলের ক্ষতি হতে পারে কাঁচা ডিম খেলে।
ডিমের কুসুম খাবেন নাকি ফেলে দেবেন, এই বিষয়টি নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থেকে থাকে। চলুন বিষয়টি ক্লিয়ার করে নেই। এই দ্বিধাদ্বন্দ্বের শেষ বোধ হয় নেই, তবে সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে সিদ্ধ ডিমের কুসুমের কোলেস্টেরল শরীরের জন্য খারাপ নয়, বরং তা মানবদেহের প্রতিদিনের কোলেস্টেরলের চাহিদার একটা অংশ পূরণে বেশ সহযোগিতা করে। তো দর্শক, ডিম খাওয়া নিয়ে আশা করছি আপনাদের মনে যত ধরনের প্রশ্ন থাক না কেন আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ডিম পোচ, সেদ্ধ নাকি ভাজি খেতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।